শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? জিজ্ঞেস করতেও লজ্জা করে, কারণ এখন যা অবস্থা আমাদের জিজ্ঞেস করতেও খারাপ লাগে। তবে আজকে আমাদের ওয়েদারটা একটু মেঘছাই মেঘছাই করছে, এক জায়গায় দু জায়গায় শুনলাম বৃষ্টি হয়েছে। তোমরা অনেক বন্ধুরাই বললে, একটা জিনিস দেখাতে চলে এলাম। দেখো, কড়া যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ দেখিয়ে নিই। তোমরা তো সবাই জানো পুঁই শাকের তরকারি কি করে করতে হয়, এটা নতুনত্ব কিছু নয়। সব কিছু এর মধ্যে কুমড়ো, বেগুন, আলু সব কেটে রেখেছি। এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, ওদিকে চিংড়ি মাছ ছাড়ানো আছে আর পুঁই শাক। আজকে আমি বানাবো পুঁই শাকের তরকারি With চিংড়ি। চলো, কড়া গরম হয়ে গেছে, এইবার সর্ষে তেলটা দিয়ে দিই। ফ্রিজে কিছুটা চিংড়ি মাছ ছাড়ানোই ছিল, তা ভাবলাম পুঁই শাকের সাথে একটু দিয়ে দিই, খেতে মন্দ হবে না বলো। এটা যখন হচ্ছে তখন তোমাদের সাথে না একটু গল্প করে নিই, কারণ সেদিন একটা ফেসবুকে এক বন্ধু লিখেছে, দারুণ লাখ কথার এক কথা বলে না, যে বন্ধুরা আপনারা যদি ভালো থাকতে চান তো প্লিজ ফ্রিজের ভেতর চলে যান, অর্থাৎ ফ্রিজে যারা আছে তারাই সব থেকে সুখী এখন। সত্যি যা গরম পড়েছে বলো না, কি অবস্থা, কোথায় গিয়ে দাঁড়াবে তারও কোনো ঠিক নেই। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এটা তুলে সবজিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এর ভেতর কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো আমি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক, তারপরে পুঁই শাকটা অ্যাড করে দেবো। ভাজা ভাজা হয়ে গেল, এবার আমি পুঁই শাকগুলো অ্যাড করে দিই এর সাথে। আমার দেখেই মনে হচ্ছে কখন খাবো জানো, এত ভালোবাসি, পাই না তো এখানে।
অনেকটাই পুঁই শাক, মনে হচ্ছে খেয়ে দুদিন ধরে খেতে হবে জানো। এত পুঁই শাক তো আমরা খাবো না নিশ্চয়ই দুজনে। তো বন্ধুরা কেন তোমরা দেখছো না, ভালো করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আমি কত কষ্ট করে বানাই, আমি কেন সব বন্ধুরাই প্লিজ একটু খুলে দেখো পাঁচ minute. Do like share and subscribe তো করেই দিও বন্ধুরা। আমাদের ডেলি ব্লগ দেখতে তোমাদের নিশ্চয়ই ভালো লাগে, খুব চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে। দেখি হয়ে গেল কিনা। হ্যাঁ অনেকটা হয়ে গেছে। এইবার দেখো চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সত্যি বলো, মাথা কাটিয়ে রোজ সকালে উঠে রান্না করতে করতে না ক্লান্ত। আমি একই রান্না করতে খুব একটা ভালোবাসি না, তো ভগবান বলছে করতে হবেই তোকে, খেতে গেলে তো করতেই হবে বলো। এখনো জল দিইনি, কিন্তু আপনা থেকেই জল বেরিয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, কাল দোকানে গিয়েছিলাম, ডায়েট চিড়ে খেতে আমি খুব ভালোবাসি, তাই এটা নিতে গেছি। একটা চানাচুরের জায়গায় দীপঙ্কর দুটো চানাচুর নিয়ে নিল, বললো না এটাই নাও, আর এইটা একটু তিখা। আমি গিয়ে বললাম একটু তিখা চানাচুর চাই, তাই দু প্যাকেট নিয়ে নিল। বলি না দীপঙ্করকে কিছু বললে ধরে আনতে বললে বেঁধে নিয়ে চলে আসে।
দেখো আজকে আমাদের স্পেশাল ডিনার বিকানির থেকে পুরো ভেজ। সোমা অনেকদিন ধরে বাইরে খেতে চাইছিল, তবে না আজকে এত গরমের বাইরে যেতে হবে না, আমরা নিয়ে চলে এলাম। হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে গিয়ে ছোলে বাটুরে, ধোকলা আর দেশি ঘিয়ের জিলিপি আজকে আমাদের স্পেশাল ডিনার। ছুটি ছিল, ভেজ ডিনার আজকে আমরা করে নিলাম। তো আজকে যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে please subscribe, share and like our channel Kaberir Jibankatha. Thank you.